গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে সকালটা খুব সুন্দরভাবে স্টার্ট হয়েছে। করার পরে আমি ব্রাশ করেছি, সমস্ত কাজ করে টোরে একটু চা করে নিয়েছি, চা খেয়েছি। আজকে খুব বেশি ক্লিপ নিতে পারিনি, ছোট ছোট ক্লিপ নিয়ে জোড়া দিয়ে একটা ভিডিও বানিয়েছি। চা খাওয়ার পরে এই যে করেছিল আমার, এটা আমিই করেছিলাম চিতই পিঠা যেটা বলে, হালকা একটু কড়াইতে করেছিলাম ধনেপাতা আর চালের গুঁড়ো মিশিয়ে। আর এই যে পাট শাক, এটা আমাদের মাঠেই হয়েছিল আমাদের জমিতে, সেটা সেটা তুলে আনা হয়েছিল, এনে এটা বাছাই করা হচ্ছিল। তখন বসে মা ওইদিকে কাজ করছিল, তারপরে এইদিকে বাবা আমার বটিতে একটু ধার দিচ্ছিল, ধার ছিল না তো সেটার জন্যই। খুব বেশি কিছু আজকে ক্লিপ আমি নিইনি, হালকা ফুলকাই নিয়েছি, সেটাই জোড়া জোড়া দিয়ে আপনার জন্য একটা ভিডিও বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এরপর দুপুরে খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিয়ে বিকালবেলা আমি না যাচ্ছিলাম আমাদের একটু ভেড়িতে, ভেড়ি দেখতে। এদিন ছিল আমার প্রথম একা একা যাওয়া, মানে আমাদের ভেড়িতে একা একা যাওয়া দেখতে। এর আগে আমি এরকমভাবে কখনোই যাইনি। আর এই তো আমি চলে এসেছি কথা বলতে বলতে। আমি যেখানেই যাই ছোটো ছোটো যেরকমই ক্লিপ পারি আমি না নিতে থাকি। আমার এই যে মাঠ ঘাট দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে জায়গাটা এখানে না শুকনো হয়ে আছে, কিন্তু এটাও না একটা পুকুর ছিল, এখানেও আগে অনেক জল থাকতো। আমার জংলি ফুলও না ভীষণ ভালো লাগে। কি বলুন তো, আমি শুধু আমার ভালো লাগাগুলোই বলে যাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
তাহলে চলুন আপনারাও আমার সাথে আমাদের বাড়িটা একটু ঘুরে দেখে নিন।
ওইদিকে যেতে হবে। হ্যাঁ আসছি। এত সুন্দর লাগছে দেখতে, আমি তো আসিনি এরকম কখনো আগে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরে আরেকটি ভিডিওতে।